কি অবস্থা ছোট্ট বন্ধুরা, চলো মোল সংখ্যার এই প্রবলেমটা হচ্ছে আমরা পড়ি। কি বলেছে, নব্বই গ্রাম পানিতে বিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এবং একাশি গ্রাম পানিতে eighteen point two five gram H C L পৃথকভাবে দ্রবীভূত করে দুটি জলীয় দ্রবণ প্রস্তুত করা হলো। তারপর দ্রবণ দুটিকে একত্রে মিশ্রিত করা হলো। তাপ প্রয়োগে মিশ্রণটিকে সম্পূর্ণভাবে শুকাতে দশ ঘন্টা টেন আওয়ার্স সময় লাগলো বা লাগে। সম্পূর্ণভাবে শুকানোর পর কত গ্রাম লবণ পাওয়া যাবে এবং শুকানোর সময় প্রতি সেকেন্ডে কতটি পানির অণু বাষ্পীভূত হয়েছে। অঙ্কটা দেখে অনেক বড় মনে হচ্ছে, অঙ্কটা সহজ, খেয়াল করো। এবং এই অঙ্কটা সহজ তখন হয়ে যাবে যখন ছবি আঁকবা। তো ধরো আমাদের কাছে একটা পাত্র আছে, আমি অলরেডি ছবিটা এঁকে রেখেছি। সেই পাত্র হচ্ছে নব্বই গ্রাম পানি আছে, আর এই নব্বই গ্রাম পানিতে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত করা হয়েছে বিশ গ্রাম। তো সেই ছবিটাই এঁকেছি। আরেকটি পাত্রে একাশি গ্রাম পানিতে eighteen point two five gram H C L দ্রবীভূত করা হয়েছে, এই যে সেকেন্ড পিকচার, ঠিক আছে। এবং এই দুইটা দ্রবণ পৃথক ছিল, এই যে পৃথকভাবে দ্রবীভূত করে দুটি জলীয় দ্রবণ প্রস্তুত করা হলো। এই যে জলীয় দ্রবণ দুটো, একটা হচ্ছে ক্ষারের দ্রবণ, সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার তোমরা জানো, আর এইচসিএল হচ্ছে অ্যাসিড, এটা হচ্ছে একটা অ্যাসিডের দ্রবণ। এবার কি করা হয়েছে দেখো, তারপর দ্রবণ দুটিকে একত্রে মিশ্রিত করা হলো। এই যে মিশ্রিত করা হলো, তার মানে কি সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ আর হচ্ছে এইচসিএল এর দ্রবণকে আমরা ভিন্ন একটা পাত্রেই ধরে নাও, বা এরকমও বলতে পারো এই পাত্রটাকে এই পাত্রের দ্রবণকে এই পাত্রে ঢেলে দিলাম, বা এই পাত্রের দ্রবণকে এই পাত্রে ঢেলে দিলাম, বা আলাদা একটা পাত্রে নিয়ে গেলাম, কোনো সমস্যা নেই। আচ্ছা, মিশ্রিত করা হলো। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে এখানে কি ঘটবে বলো? একটা অ্যাসিড আর একটা ক্ষারকে যখন নাকি আমরা রিয়াকশন দিব, এইচসিএল হচ্ছে অ্যাসিড এবং এর সাথে কি সোডিয়াম হাইড্রোক্সাইডের এখানে একটি কি হবে, প্রশমন বিক্রিয়া হবে বা নিউট্রালাইজেশন রিয়াকশন হবে। এবং এখানে কি পাবে এটা তোমরা জানো, সেটা কি, এখানে হচ্ছে তোমরা লবণ পাবে, সোডিয়াম ক্লোরাইড লবণ, আর হচ্ছে কি পাবে, পানি পাবে, এইচ টু ও। যদিও এখানে ভৌত অবস্থাটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এইচসিএল এর এটা কিন্তু কি জলীয় দ্রবণ, এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের এটাও কি জলীয় দ্রবণ বা অ্যাকুয়াস সলিউশন। এবং এখানে যে তোমরা লবণটা পাবে এটা তোমরা সেই ছোট ক্লাসে পড়ে এসেছো, চ্যাপ্টার প্রশমন বিক্রিয়া যেসব জায়গায় ছিল, সেটা হচ্ছে এখানে যে লবণটা উৎপন্ন হয়েছে ও কিন্তু আসলে এখনও জলীয় অবস্থাতেই আছে, কিন্তু এখানে যে পানিটা উৎপন্ন হয়েছে ও কিন্তু তরল, লিকুইড, এটা তোমরা জানো। তো এখানে এই রিয়াকশনটা হচ্ছে।
এবার দেখো, এই যে যে দ্রবণটা, এই যে যে দ্রবণটা, বড় যে দ্রবণটা, এটাকে হিট দেওয়া হচ্ছে, তাপ দেওয়া হচ্ছে। তো তাপ দিলে কি হবে? এখানে যে পানিটা আছে সেই পানিটা শুকায় যাবে, পানিগুলো শুকায় যাবে এবং এই পুরো পানি শুকাতে, সম্পূর্ণভাবে শুকাতে কতক্ষণ সময় লেগেছে? দশ ঘন্টা। ঠিক আছে, সম্পূর্ণভাবে শুকানোর মানে কি এখন আর কোনো পানি নেই। তাহলে যখন পানি নেই তাহলে এই পাত্রটার তলানিতে, মানে তলায় কি পড়ে থাকবে? আমাদের এই লবণটা পড়ে থাকবে। খেয়াল করে দেখো, এখানে কিন্তু লবণের সংকেতটা বলেনি, জাস্ট বলেছে কত গ্রাম লবণ পাওয়া যাবে। খেয়াল করে দেখেছো, লবণের সংকেত বলেনি। এটা তোমাদেরকে বুঝতে হবে, এতটুকু রিয়াকশন, এতটুকু কেমিক্যাল রিয়াকশন তোমরা পারার কথা। আচ্ছা, তাহলে এই অঙ্কটা কি করা যাবে? তবে এটা করার জন্য তোমাদেরকে আসলে একটা হেল্প নিতে হবে, সেটা হচ্ছে মোল সংখ্যার হেল্প নিতে হবে। এখানে আমরা তো রিয়াকশনটা এভাবে পড়ি, সেটা হচ্ছে এইচসিএল এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের রিয়াকশন দিলে সোডিয়াম ক্লোরাইড হবে আর পানি হবে। জিনিসটা তো আমরা আসলে এভাবে বলি, এক মোল এইচসিএল এর সাথে এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় এক মোল সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে এক মোল পানি হবে। কিন্তু এটা তো এভাবে তো রিয়াকশনটা হয়, মানে এই রেশিওতে, এই মোল সংখ্যার এই রেশিওতে রিয়াকশনটা হয়। কিন্তু আসলেই কি আমরা জানি আমাদের এই অ্যাসিড আর ক্ষারের মোল সংখ্যাটা কত? দেওয়া নেই, কিন্তু বের করার উপায় আছে। এই যে আমাদের কাছে এখানে বিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আছে আর আঠারো দশমিক দুই পাঁচ গ্রাম এইচসিএল আছে। তাহলে আমরা কি এই দুইটা ইনফরমেশন থেকে কি মোল নাম্বার বের করতে পারি? চলো তাইলে বের করে নেই। সেটা কি, তাহলে এইচসিএল এর মোল নাম্বার কি হবে? সিম্পল, ডাব্লু বাই এম এর ফর্মুলা, এবং কি লিখবা, এইচসিএল এর ডাব্লু কত? সেটা হচ্ছে আঠারো দশমিক দুই পাঁচ গ্রাম, এবং এম কত বলতে হবে এক আর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক এক, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তার মানে যোগ করলে কত হয় ছত্রিশ দশমিক পাঁচ, দেখেই বলে দেওয়া যায় তাড়াতাড়ি। এবং এটা ভাগ করলে কি পাবা, আমাদের এখানে পয়েন্ট ফাইভ মোল কি আছে, এইচসিএল আছে, বা আমাদের এই দ্রবণটার মধ্যে, এই দ্রবণটার মধ্যে পয়েন্ট ফাইভ মোল এইচসিএল আছে। আচ্ছা, এরপরে কি করব, সোডিয়াম হাইড্রোক্সাইডের মোল নাম্বার কি হবে, ডাব্লু বাই এম, এবং এখানে কি হবে, ডাব্লু কত সোডিয়াম হাইড্রোক্সাইডের, সেটা হচ্ছে বিশ গ্রাম, আর এম কত বলতে হবে, আমরা মুখস্থই রাখি ফর্টি, চল্লিশ, তাও দেখাই, সোডিয়াম তেইশ, অক্সিজেন ষোলো, হাইড্রোজেন এক, তেইশ ষোলো এক, যোগ করলে কত হয়, দ্রুত করে ফেলবা চল্লিশ। তাহলে এখানেও কি বলবা, zero point five mole sodium hydroxide আছে। মানে আমাদের এই যে যে দ্রবণটা, এই যে যে দ্রবণটা, এই দ্রবণে zero point five mole sodium hydroxide আছে। এবার খেয়াল করো, আমি চাইলে একটা চোরামি করতে পারি, সেটা হচ্ছে কেমন হয় যদি আমি এখানেই এই কথাটা লিখে দিই। খেয়াল করে দেখো, এই রিয়াকশনটা কিন্তু one is to one is to one is to one এই ফরম্যাটে হচ্ছে।
এখন আমাদের তো এটা তো আসলে এক মোল করে না, আমাদের এখানে আছে এইচসিএল কত? Zero point five mole, sodium hydroxide কত? Zero point five mole. তাহলে আমাদের এখানে সোডিয়াম ক্লোরাইডও উৎপন্ন হবে জিরো পয়েন্ট ফাইভ মোল, আর পানি উৎপন্ন হবে জিরো পয়েন্ট ফাইভ মোল। স্বাভাবিক তো, সহজ জিনিস। এর মানে আমাদের অঙ্ক শেষ তো। খেয়াল করে দেখো, তার মানে আমাদের এই দ্রবণটা, এই যে এই যে বড় দ্রবণ, জাস্ট ক্ষার আর অ্যাসিডটাকে যোগ করেই রেখেছি, এই দ্রবণটার মধ্যে যে বিক্রিয়াটা হবে প্রশমন বিক্রিয়া, এই প্রশমন বিক্রিয়ার ফলে আমরা এখানে zero point five mole sodium chloride পাবো। এবং আমরা যখন তাপ দিয়ে সমস্ত পানি শুকিয়ে ফেলবো, তাহলে এখানে এই দ্রবণের এখানে মানে পানি যখন শুকিয়ে ফেলবো কি হবে? সোডিয়াম ক্লোরাইড কঠিন অবস্থায়, মানে অ্যাকুয়াস থেকে ও তখন কঠিন হয়ে যাবে এবং তলায় পড়ে থাকবে। কিন্তু আমাদের কি মোল চেয়েছে? না, আমাদের কাছে চেয়েছে হচ্ছে কত গ্রাম লবণ পাওয়া যাবে। তার মানে অঙ্ক শেষ। খেয়াল করে দেখো, আমাদের এখানে যে সোডিয়াম ক্লোরাইড লবণটা উৎপন্ন হবে সেটা কত? জিরো পয়েন্ট ফাইভ মোল। কিন্তু আমাদের লাগবে হচ্ছে কত গ্রাম সোডিয়াম ক্লোরাইড। তাহলে এটা তো খুবই সহজ, সোডিয়ামের মোল নাম্বার ইন্টু হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইডের ক্লোরাইডের মোলার আণবিক ভর, মানে হচ্ছে পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে ফিফটি এইট পয়েন্ট ফাইভ। এবং এটাকে হিসাব করলে কি পাবে? উনত্রিশ দশমিক দুই পাঁচ গ্রাম সোডিয়াম ক্লোরাইড লবণ কঠিন অবস্থায় পাত্রের তলায় পড়ে থাকবে। তার মানে অঙ্কের প্রথম পার্টটা খুবই সহজ। মজা হচ্ছে অঙ্কের দ্বিতীয় পার্টে। চলো, এবার বলেছে, এবার আমরা যখন শুকাচ্ছিলাম, শুকালে কি হয়? পানি বাষ্পীভূত হয়ে উড়ে যায়। এবং পানি কিভাবে উড়ে যায়? পানির অণু বাষ্প আকারে উড়ে যায়, ভেপার হয়ে উড়ে যায়। তো বলেছে শুকানোর সময় প্রতি সেকেন্ডে কতটি পানির অণু বাষ্পীভূত হয়েছে এবং শুকাতে কত সময় লেগেছে? দশ ঘন্টা। আচ্ছা, এখন অনেকে যেটা করবে, এই অঙ্কের প্রথম পার্ট শেষ, এই অঙ্কের প্রথম পার্ট হচ্ছে শেষ, এবং এটা তোমরা তুলে নাও। এবং এই ভিডিওগুলো দেখার সময় একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অবশ্যই খাতা এবং কলম সাথে নিয়ে বসতে হবে এবং কি করতে হবে? লিখতে হবে। তা না হলে কিন্তু হবে না। কারণ তোমরা যদি মনে করো ভিডিও দেখে তোমরা সব বুঝছো, বুঝছো তো অবশ্যই, কিন্তু এটা তো কোনো রিটার্ন ডকুমেন্ট নেই, তাই না? শুধু মাথায় আর কতক্ষণ ঢুকায় রাখবা, লিখতে হবে। এবার খেয়াল করো, এখন যেটা হবে, তোমরা অনেকে মনে করতে পারো এখানে নব্বই গ্রাম পানি আছে আর এখানে একাশি গ্রাম পানি আছে। তো দুইটা দ্রবণকে যখন এক করা হয়েছে, খুবই কমন টেন্ডেন্সি স্টুডেন্টের যে বলবে যে ভাইয়া তাহলে এই যে যে দ্রবণ, এই দ্রবণে নব্বই আর হচ্ছে একাশি, এইটটি ওয়ান, নাইনটি আর এইটটি ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান সেভেন্টি ওয়ান গ্রাম, এত গ্রাম পানি আছে। এবং এই পানিটাকেই আমরা কি করেছি? বাষ্পীভূত করেছি।
এবং এভাবেতেই তোমরা অঙ্কটা করে ফেলবা। মানে কি করবা যে এখানে তার মানে হচ্ছে পানির ভর ডাব্লিউ অফ ওয়াটার কত, ওয়ান সেভেন্টি ওয়ান গ্রাম। তাহলে এখান থেকে কি আমরা বের করতে পারি আমাদের কাছে এখানে কত মোল পানি আছে বের করতে পারি? সেটা হচ্ছে একশো একাত্তরকে তাহলে আঠারো দিয়ে ভাগ দিব। এবং আমি অঙ্কটা আসলে করছি না, বুঝাচ্ছি যে এখানে কি এটা ভাগ করলে কিছু একটা রেজাল্ট পাবে এবং এত মোল কি থাকবে এখানে পানি থাকবে। এবং এটাকেই এটাকেই যদি আমরা অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে গুণ করে দিই, অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে গুণ করে দিই, তাহলে আমরা বলবো এতটি কি আছে পানির অণু পাত্রে ছিল বা দ্রবণে ছিল, এবং এই পানির অণুগুলাকেই তাপ দিয়ে বাষ্পীভূত করা হচ্ছে, যেটা করার জন্য কতক্ষণ সময় লেগেছে, দশ ঘন্টা সময় লেগেছে। কিন্তু অ্যান্সার কি ঘন্টায় চেয়েছে, সেকেন্ডে চেয়েছে। তাহলে দেখো এক ঘন্টায় কত সেকেন্ড হয় এটা তোমরা সবাই জানো, এটা করার কিছু নেই। এক ঘন্টায় হচ্ছে ছত্রিশশো সেকেন্ড হয়, তার মানে দশ ঘন্টায় তাহলে কত সেকেন্ড হবে? এটা সিম্পল ঐকিক নিয়ম দিয়েও করা যায়, আমি জাস্ট তোমাদেরকে অল্পত্ব করে দিচ্ছি। তাহলে এখানে যে তোমরা রেজাল্টটা পাবে, হিসাব যদি করো এই ভ্যালুটার সাথে অ্যাভোগাড্রো নাম্বার গুণ দিয়ে দিবে, ডিভাইডেড বাই টেন ইন্টু ছত্রিশশো বা থ্রি সিক্স জিরো জিরো, তার মানে এতটি পানির অণু প্রতি সেকেন্ডে উড়ে যাবে। এবং তোমরা করে বলবা হ্যাঁ এটা সহজ অঙ্ক ছিল। কারণ তোমাদের কি মনে হয় এত সহজ অঙ্ক পরীক্ষাতে দিয়েছে, কোনো প্যাচ নাই, কিছুই নাই? আছে, খেয়াল করো এই অঙ্কটা এভাবে যে করলাম, অঙ্কের প্রথম পার্ট আমাদের ঠিক আছে, দ্বিতীয় পার্ট আমরা ইচ্ছা করে ভুল করেছি তোমাদেরকে একটা জিনিস শেখানোর জন্য। এখানে পানি কি শুধু ওই দুটা পাত্রে আছে? না, এই যে যে প্রশমন বিক্রিয়াটা ঘটেছে এখানে কিন্তু খেয়াল করে দেখো জিরো পয়েন্ট ফাইভ মোল পানি উৎপন্ন হয়েছে। তার মানে পানির যে সোর্স সেটা তিনটা, সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ, এইচসিএল এর দ্রবণ, আর এদেরকে যখন একত্র করা হয়েছে এখান থেকে যে প্রশমন বিক্রিয়া হয়েছে সেখানেও পানি উৎপন্ন হয়েছে। এবং কতটুকু পানি উৎপন্ন হয়েছে? জিরো পয়েন্ট ফাইভ মোল। তাহলে আমি কি চাইলে কি এখানেই লিখে ফেলতে পারি না? সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, পানির মোলার ভর কত, মোলার আণবিক ভর কত, আঠারো। তো এটা কি হিসাব করলে কি আমরা কি বলতে পারি না? তার মানে এখানে যখন প্রশমন বিক্রিয়াটা হবে তখন আমরা আসলে নতুন বা ইনকামিং নয় গ্রাম পানি পেয়েছি। তার মানে যেটা বলতে চাচ্ছি এখানে আসলে একশো একাত্তর গ্রাম পানি নয়, এখানে নব্বই প্লাস এইটটি ওয়ান প্লাস হচ্ছে এই যে নাইন, এই যে এইটাই হচ্ছে এই দ্বিতীয় অঙ্কটার প্যাচ ছিল, যে আমার কাছে আসলে এই দ্রবণ দুটাকে মেশানোর পর এত গ্রাম পানি আছে, এবং এটা যোগ করলে কত হবে একশো আশি গ্রাম। যারা যারা একশো একাত্তর দিয়ে অঙ্কটা করবে তাদের অ্যান্সারটা ভুল আসবে, এবং দেখবে এসব অঙ্ক যখন এমসিকিউতে আসে দেখবা ভুলটাও না অপশনের মধ্যে আছে। সুতরাং যেহেতু পাবা তোমরা কি করবা, তাড়াতাড়ি ভরাট করে ফেলবা, এবং কি মনে হবে যে আরে অঙ্ক তো ইজি। এটাই তো, এভাবেই তো খেলাটা খেলা হয় যে রাইট অ্যান্সার রং অ্যান্সার দুইটাই দেওয়া থাকবে। সুতরাং রং ওয়েতে আগালেও তুমি বুঝবা না তুমি অঙ্কটা রং করছো, ভুল করছো, কারণ কি অপশনে তো ছিল।
বুঝছো? আচ্ছা, তার মানে এখানে যেটা করতে হবে, এখানে একটু মুছতে হবে জাস্ট, এটা একশো একাত্তরের জায়গায় কি হবে, একশো আশি হবে। ও আরেকবার মুছা লাগবে, সেটা হচ্ছে এটাও, সেটা হচ্ছে একশো একাত্তরের জায়গায় কি হবে, একশো আশি হবে। এবং তাহলে এখানে কি হবে, এই সিম্পল কাটাকাটি করো, দশ মোল পানি হবে, দশ মোল পানি, তার মানে আমাদের পাত্রে দশ মোল পানি আছে। দশ মোলকে আমরা অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে গুণ করব, তার মানে এতগুলো পানির অণু আছে, এতগুলো পানির অণু দশ ঘন্টায় উড়ে যাচ্ছে, এবং আমাদের অ্যান্সার লাগবে ছত্রিশশো সেকেন্ডে বা এক সেকেন্ডে। আমি চাইলে এটা ঐকিক নিয়মে করতেই পারি, কিন্তু তোমরা এটা বুঝছো যে এটা কিভাবে করা যায়, ঐকিক নিয়ম দরকার নেই, বোঝো যে কিভাবে হচ্ছে, ঐকিক নিয়ম সব জায়গায় করাটা আসলে দরকার নেই। তাহলে এটা যদি আমি ক্যালকুলেট করি, ten into six point zero two three into ten to the power twenty three divided by ten into three six zero zero, তার মানে এখানে হচ্ছে প্রতি সেকেন্ডে যতগুলো পানির অণু উড়ে যাচ্ছে সেটা হচ্ছে one point six seven three into ten to the power twenty, এতটি পানির অণু, এতটি পানির অণু প্রতি সেকেন্ডে উড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের অঙ্কের দ্বিতীয় পার্ট। আর যদি কেউ না বুঝো, আমি চাইলে ঐকিক নিয়ম দিয়ে বলেও দিতে পারি, খুব সহজ। দেখো জাস্ট এভাবে বলছি যে দশ ঘন্টা, তার মানে হচ্ছে ten into three six zero zero, এত সেকেন্ডে যে পানিটা উড়ে যাচ্ছে সেটা হচ্ছে দশ মোল, মানে হচ্ছে ten into six point zero two three into ten to the power twenty three. এবার জাস্ট এটাই তো বলছি যে এক সেকেন্ডে কতগুলো উড়ে গেল, এই যে এইটা ডিভাইডেড বাই এইটা, দেখো সেটাই তো করেছি, কিন্তু একবারে করেছি, ঠিক আছে? গ্রো আপ, কিছু ক্যালকুলেশনের স্টেপ মাঝে মধ্যে না মাথায় করে ফেলার চেষ্টা করো, ঠিক আছে? এ দাঁড়াও দাঁড়াও, ভিডিও এখনো শেষ হয়নি। এই অঙ্কটা অনেকে হচ্ছে বলবা যে এটা একটা বাচ্চা মার্কা হয়ে গেছে, মানে যারা এই অঙ্কটা বুঝেছো তাদের জন্য হচ্ছে বলবা বা তাদের মনে হবে যে এই অঙ্কটা না সহজ হয়ে গেছে। কেন? কারণ আমাদের অ্যাসিডটাও হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোল, বেসটাও হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোল, যার কারণে হচ্ছে এটা খুব সুন্দর one is to one is to one reaction, তো zero point five mole zero point five mole সবই ওরকম ইজি হয়ে গেছে। লবণটা কতটুকু হবে সেটাও তোমরা খুব ইজিলি বলে ফেলেছো, পানি কতটুকু হবে সেটাও তোমরা খুব ইজিলি বলে ফেলেছো। কিন্তু কেমন হয় যদি ওদের এই রেশিওগুলো সেম না হয়, তখন কিন্তু অঙ্কটার মধ্যে একটু ঝামেলা হবে। মানে ধরো আমি বলতে চাচ্ছি যে কেমন হতো, এই যে অলরেডি আমি হচ্ছে মুছে চিন্তা করেছি যে এখানে যদি আমার সোডিয়াম হাইড্রোক্সাইড বিশ গ্রাম না দিয়ে এই সেম অঙ্ক হচ্ছে ধরো কখনো পরীক্ষাতে আবার আসলো, সেম অঙ্ক কেন দিবে বারবার, তোমাদেরকে চিন্তা করাইতে হবে না। তো এটা ধরো চল্লিশ গ্রাম দিয়ে দিল, ধরো এটা হচ্ছে একটা একটা টাইপ হতে পারে যে এটা চল্লিশ গ্রাম দিয়ে দিল, তাহলে তোমরা বলবা যে ভাইয়া এটা বিশ গ্রাম মুছে এটা চল্লিশ গ্রাম লিখবো, তারপরে এখানে কি হবে, এখানে ও এখানে হচ্ছে যেটা হবে, তাহলে এখানেই করে ফেলি। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের মোল নাম্বার কত আসবে? চল্লিশ ডিভাইডেড বাই চল্লিশ, তার মানে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড তখন হয়ে যাবে এক মোল। আর এইচসিএল কত? হ্যাঁ ওটা তো আগেরটাই আছে, এইটিন পয়েন্ট টু ফাইভ, আর হচ্ছে গিয়ে কত? ছত্রিশ দশমিক পাঁচ। এর মানে হচ্ছে এটা তো ঠিকই পয়েন্ট ফাইভ মোল আছে। তার মানে এখন কিন্তু আমাদের বেসটা বেশি আর অ্যাসিডটা কম। এবং এই জিনিসটাই তোমরা ছোটবেলায় পড়ে এসেছো, লিমিটিং বিক্রিয়ক বা সীমিত বিক্রিয়ক, যে দুটো বিক্রিয়কের মধ্যে কেউ একজন, মানে আমাদের বইয়ে বলা হয় অনেকটা এরকম যে দুটো বিক্রিয়কের মধ্যে যখন কেউ পরিমাণে কম থাকে, এটা একটা ডাহা ভুল কথা। আসলে যেটা বলতে হবে, দুটো বিক্রিয়ার মধ্যে মোল সংখ্যার অনুপাতের ভিত্তিতে যে কম সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, আর যে বেশি সে হচ্ছে অবশিষ্ট থাকবে বা রিমেইনিং রিমেইনিং রিঅ্যাক্ট্যান্ট। তো আমি না জিনিসটা হচ্ছে এভাবে বলি আর কি, লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট হচ্ছে এল আর এভাবে বলি, আর যেটা অবশিষ্ট থাকবে রিমেইনিং রিঅ্যাক্ট্যান্ট সেটাকে হচ্ছে আমি বলি আর আর, মানে এভাবে শর্ট ফর্ম লিখলে হচ্ছে জায়গা বেঁচে যায়। তো খেয়াল করো এখন এখানে যেটা হয়েছে, যেখানে যেটা হয়েছে সেটা হচ্ছে এই যেটা আমি মুছে দিচ্ছি, দরকার হলে আবার লিখবো, সেটা হচ্ছে এই যে আমাদের এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এখন কিন্তু পয়েন্ট ফাইভ মোল নয়, কত? এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড। হ্যাঁ, এখন কি অঙ্কটা যেভাবে করে এসেছিলাম আমরা, প্রথম স্টেপ আর হচ্ছে দ্বিতীয় স্টেপ, যে কত গ্রাম লবণ লবণ উৎপন্ন হবে আর কতগুলো পানি, দুটোই কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। চিন্তা করাচ্ছি তোমাদেরকে, দেখো এই দুজনের মধ্যে কে পরিমাণে কম মোল সংখ্যার অনুপাতে, সেটা হচ্ছে এইচসিএল কম এবং সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে বেশি। বা এভাবে চিন্তা করো, আমি না ম্যাথমেটিক্যাল অ্যাপ্রোচে আগাতে চাচ্ছি না, কমন সেন্স দিয়ে আগাচ্ছি। দেখো পয়েন্ট ফাইভ মোল এইচসিএল এর সাথে point five mole sodium hydroxide হলেই তো চলবে এবং এই রিয়াকশনটা হবে। হ্যাঁ, এটা চেঞ্জ হচ্ছে না, সোডিয়াম ক্লোরাইডও পয়েন্ট ফাইভ মোল পাবে আর নতুন যে আগত পানি যেটা উৎপন্ন হয়েছে সেটাও পয়েন্ট ফাইভ মোল পাবে। কিন্তু এখানে আমাদের কাছে হচ্ছে এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড, যার মধ্য থেকে বিক্রিয়া করবে হচ্ছে পয়েন্ট ফাইভ মোল। তার মানে আমরা বলতে পারি যে আমাদের আসলে দিন শেষে ওই point five mole sodium hydroxide থেকে যাবে, থেকে যাবে, এটা থেকে যাবে এবং এটার সাথে কিছু একটা হবে যেটা আমাদের এই অঙ্কের অংশ না, কারণ আমাদের অঙ্কের মধ্যে চেয়েছে কত গ্রাম লবণ উৎপন্ন হবে আর কতগুলো পানি উড়ে যাবে। সুতরাং এই থেকে যাওয়া sodium hydroxide point five mole sodium hydroxide এখানে ইফেক্ট ফেলছে না। তাহলে আমার অঙ্ক কি আগের মতো আছে? সমস্ত ক্যালকুলেশন কি আগের মতো আছে? এটা কিভাবে বুঝবা? এটা কিভাবে বুঝবা? দেখো যে আমাদের সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ চেঞ্জ হয়েছে কিনা, পয়েন্ট ফাইভ মোলই আছে। তার মানে আমাদের যে লবণের যে পরিমাণ উনত্রিশ দশমিক দুই পাঁচ গ্রাম সোডিয়াম ক্লোরাইড, এখানে কোনো চেঞ্জ আসেনি। এবং এখানে আমাদের পানিও উৎপন্ন হয়েছে কতটুকু? পয়েন্ট ফাইভ মোল। তার মানে এখানেও আমাদের এই নয় গ্রাম পানি আর হচ্ছে এই যে যে এই যোগফল বা এই টোটাল পানি, এখানেও কোনো চেঞ্জ আসে নাই। তার মানে ঠিক আছে।
আচ্ছা, এখন যদি আমি এই অঙ্কটাকে আরও একবার চেঞ্জ করি, যে লাস্ট ধাপ, সেটা হচ্ছে কেমন হয় যদি আমি এখন সোডিয়াম হাইড্রোক্সাইড বিশ গ্রামই রাখছি, সোডিয়াম হাইড্রোক্সাইড বিশ গ্রামই রাখছি, কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড বিশ গ্রামই রাখছি, কেমন হয় যদি আমি এই এইচসিএল এর ইনফরমেশনটাকে চেঞ্জ করে আঠারো দশমিক দুই পাঁচ গ্রাম না দিয়ে হচ্ছে গিয়ে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম দিচ্ছি। মানে আসলে ইচ্ছা করে আমি একটা ফরম্যাট বাছাই করেছি আর কি, যে দ্বিগুণ দ্বিগুণ করছি, এ ওর দ্বিগুণ ও ওর দ্বিগুণ, এরকম করছি আর কি। এই ক্ষেত্রে তাহলে কি হচ্ছে দেখো, এই ক্ষেত্রে হচ্ছে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড তো ঠিকই বিশ গ্রাম, এই যে এটা, তার মানে ওই ক্যালকুলেশন আর না করি, এটা তোমরা বুঝছো। সেটা হচ্ছে আচ্ছা sodium hydroxide point five mole আছে, কিন্তু এটা কি হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ, তার মানে হচ্ছে কাটাকাটি করলে কত আসে ওয়ান মোল, মানে পয়েন্ট ফাইভ মোল কি হয়ে যাচ্ছে ওয়ান মোল। তারপরে হচ্ছে আমি এটাকে মুছে লিখি, মানে এটা কি হয়ে যাচ্ছে আমাদের, এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং চেঞ্জ হয়ে কি হয়ে যাচ্ছে দেখাচ্ছি। ও এটাও মুছে দিই তাহলে। ওয়াও, দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু হয়নি, অন্য পাশে চলে গিয়েছে, মুছে নি, মুছবে কেন, দুষ্টামি, ও মা দুষ্টামি করতেছে এটা। আচ্ছা, ও ইরেজার সিলেক্ট করতে ভুলে গিয়েছি, দাঁড়াও, হ্যাঁ মুছে দিলাম। এবার আসো, তোমাদের মতোই আর কি, বোর্ড হচ্ছে মাঝে মধ্যে দুষ্টামি করে। এটা কত, এটা হচ্ছে বিশ গ্রাম আছে, তার মানে এটা পয়েন্ট ফাইভ মোলই আছে। এই যে পাত্রটা আবার আঁকছি, এই যে এখানে হচ্ছে এখন কি আছে সেটা হচ্ছে বলছি, অঙ্কের ডেটাটা চেঞ্জ করে বললাম, এখানে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এইচসিএল আছে, তার মানে আমাদের কাছে এখানে এইচসিএল আছে কতটুকু, ছত্রিশ দশমিক পাঁচ ডিভাইড বাই ছত্রিশ দশমিক পাঁচ, এর মানে ঠিকই এখানে কি আছে, ওই যে পয়েন্ট ফাইভ মোল এইচসিএলটা হচ্ছে এক মোল এইচসিএল হয়ে গিয়েছে। এবার বলো, এবার এই ডেটা চেঞ্জের কারণে এই অঙ্কের মধ্যে কি সিগনিফিক্যান্ট কোনো চেঞ্জ আসবে? সেটা হচ্ছে দেখি, এবার হচ্ছে বলো এখানে কি হবে, এখানে কি হবে, এবার জাস্ট চিন্তা করো যে এখানে কি হবে, এটা মুছে দিচ্ছি। হ্যাঁ এবার বলো, খেয়াল করে দেখো, এখন আমার এইচসিএল আছে কতটুকু, এইচসিএল কিন্তু এখন পয়েন্ট ফাইভ মোল না, এক মোল। আর সোডিয়াম হাইড্রোক্সাইড হ্যাঁ আগেরটার মতোই সেম পয়েন্ট ফাইভ মোল আছে। এবার বলো, এবার এভাবে চিন্তা করো, এবার সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে পরিমাণে কম মোল সংখ্যার রেশিওতে, আর এইচসিএল এর পরিমাণ বেশি। তাহলে কি করবা, ম্যাথমেটিক্যালি না আগেই জাস্ট চিন্তা করেই আগেই যে পয়েন্ট ফাইভ মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য বা একে প্রশমিত করার জন্য আমার এই এক মোল থেকে Point five mole H C L হলেই কিন্তু চলবে, কিন্তু আছে এক মোল, তার মানে বাকি যে point five mole H C L এটা থেকে যাবে, বাকি যে point five mole H C L আছে বাকিটা থেকে যাবে, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কেন? কারণ আমাদের কাছে চেয়েছে লবণ আর হচ্ছে প্রতি সেকেন্ডে কতটি পানি উড়ে যাচ্ছে, সুতরাং এটা আমাদের কনসার্ন না। কিন্তু কনসার্নটা কি, সেটা হচ্ছে আমার sodium hydroxide point five mole হলে যেহেতু ও কম, তার মানে হচ্ছে ও লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট, আর এখন এইচসিএলটা হচ্ছে আমাদের কি রিমেইনিং রিঅ্যাক্ট্যান্ট, এবং ও এত মোল রিমেইনিং থাকে, অবশিষ্ট থাকে, থেকে যায়, যেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এবার বলো sodium hydroxide point five mole যদি হয় তাহলে আমাদের sodium chloride chloride still point five mole হচ্ছে, এবং পানি যেটা উৎপন্ন হচ্ছে সেটাও পয়েন্ট ফাইভ মোল, তার মানে আমাদের এই ক্যালকুলেশন চেঞ্জ হচ্ছে না, এটাও চেঞ্জ হচ্ছে না, এই কোনো কিছুই চেঞ্জ হচ্ছে না। সুতরাং এই ইনফরমেশন আমাদের অঙ্কের ডেটাকে কোনোরকম কি করছে না, হ্যাম্পার করছে না। সুতরাং এরকম অঙ্ক আসতে পারে। তাহলে লাস্ট হচ্ছে একটা তোমাদের মাথা ব্যথার জিনিস আমি তোমাদেরকে দিয়ে দিই, যে আমি তোমাদেরকে এই একটা অঙ্কের টোটাল তিনটা ভার্সন দেখালাম, আর একটা অঙ্ক হচ্ছে তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিয়ে দিই, সেটা হচ্ছে এই বিশ গ্রামকে আমরা চল্লিশ গ্রাম দিয়ে অঙ্ক করেছিলাম, আর এই আঠারো দশমিক দুই পাঁচ গ্রামকে ছত্রিশ দশমিক পাঁচ দিয়ে করেছিলাম, মানে হয় এটাকে দ্বিগুণ করেছিলাম, না হয় এটাকে দ্বিগুণ করেছিলাম। তাহলে এই অঙ্কটা তোমরা করবে, সেটা হচ্ছে এটা দশ গ্রাম ধরে, এবার দেখবে যে ঠিকই লবণের পরিমাণ চেঞ্জ হবে এবং পানির পরিমাণও চেঞ্জ হবে, তার মানে এখানেও চেঞ্জ আসবে, এখানেও চেঞ্জ আসবে। এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, যে চাইলে এটা করতে পারো, সেটা হচ্ছে এটা একবার দশ গ্রাম দিয়ে করবা, বাকি সমস্ত ইনফরমেশন ঠিক আছে। আর আরেকটা করতে পারো হচ্ছে এটাকে কি হয়, এটাকে অর্ধেক করবা, যে বিশ গ্রাম আর এটা হচ্ছে গিয়ে ধরো nine point one two five gram দুইবার। তাহলে আমি একটা করাই দিলাম যেটা পরীক্ষায় এসেছে সেটা দুইটা ভার্সন, আর তোমাদেরকে দুইটা করতে দিলাম, যে এটা আঠারো দশমিক দুই পাঁচ গ্রাম এইচসিএল থাকবে আর এটা দশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড ধরে একবার অঙ্ক করবা, যে দেখবা কি কি চেঞ্জ হয়। আরেকবার এটা বিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আর এটা হচ্ছে নয় দশমিক এক দুই পাঁচ গ্রাম এইচসিএল ধরে অঙ্ক করবা। তোমাদেরকে দুইটা ভার্সন দিলাম এবং এখানে অবশ্যই চেঞ্জ আসবে। এবং যে যে লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট আর রিমেইনিং রিঅ্যাক্ট্যান্টের কনসেপ্ট ক্লিয়ার না, দয়া করে একবার ক্লিয়ার হয়ে নাও, তারপর হচ্ছে এই অঙ্কে হাত দিবা, অবশ্যই পারবা। এবং এই এই ভিডিওটা যেখানে যেখানে আপলোড হবে, তোমরা যদি ভিডিও কেউ আসলেই দেখে থাকো তাহলে কষ্ট করে এই অঙ্কগুলো করবে এবং কমেন্টে জানাবে, কারণ এরকম প্রশ্ন পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ এখানে অনেক মাথা খাটানোর জিনিস আছে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।